আমি যুগে যুগে আসিয়াছি পুনঃ মহাবিপ্লব হেতু। একটা বিপ্লব করব আপা। আপনি যে কথাটা বলছেন, এই দুর্বিষহ যন্ত্রণা আমাকে রাস্তায় নামিয়েছে। তবে আমি চাই মানুষের তৈরি বিধান নয়, আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠার মধ্য দিয়ে বিশ্ব মানবতাকে আবার প্রতিষ্ঠা করতেই হবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাকে বলতে চাই, আপনি শুধু এবং আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আপনাদের বারবার কথার মধ্যে চরিত্রের কথা ফুটে উঠেছে। আপনারা আমাদেরকে বলেছেন, নসিহত করেছেন, ওসিয়ত করেছেন, আপনারা আমাদেরকে প্রেসক্রাইব করেছেন, পরামর্শ দিয়েছেন। আমরা যেন চরিত্র ঠিক করি, আমরা যেন কথায় কাজে ঠিক থাকি, আমরা যেন এটা করি ওইটা করি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, একটা দোয়া করবেন, আমরা যেন আল্লাহর কোরআনের বিধান মোতাবেক এ লড়াইয়ে পৃষ্ঠ প্রদর্শন না করি। আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা জীবনের সর্বস্ব উৎসর্গ করব, যেটাকে ইসলামের ভাষায় বলে জিহাদ, এবং এটা সম্পূর্ণ নিঃস্বার্থভাবে মানবতার কল্যাণে। একটা মানুষ যেন দরজা খুলে ঘুমাতে পারে, একটা নারী সে যে ধর্মের হন না কেন নিশ্চিন্তে যেন শত শত মাইল পাড়ি দিতে পারে রাতের অন্ধকারে, এমন একটি নিরাপত্তা আমরা কায়েম করতে চাই। আমাদের প্রস্তাব হচ্ছে এই ব্যবস্থা কায়েম করতে হলে অবশ্যম্ভাবী রূপে চলমান এই যে ব্যবস্থা আছে, এই ব্যবস্থা থেকে আমাদেরকে বের হতে হবে। সবাইকে একটা সিদ্ধান্ত নিতে হবে, আমরা আল্লাহর হুকুম বিধান ছাড়া কারো হুকুম বিধান মানি না। আজকের এই সেমিনার থেকে আমরা সরকারকে, মিডিয়াকে, সুশীল সমাজ, যাদেরকে আমরা বলি সিভিল সোসাইটি, আমরা সকলকে স্বনির্বন্ধ অনুরোধ করব, আমাদের বইটি পড়ুন, আমাদের প্রস্তাবনা বিবেচনা করুন। যেই পরিস্থিতি এখন চলছে, হানাহানির রাজনীতি, সুদভিত্তিক অর্থনীতি, মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার ব্যবস্থা এবং লক্ষ্যহীন, উদ্দেশ্যহীন বস্তুবাদী শিক্ষা ব্যবস্থা, এগুলির আমূল পরিবর্তন করে আল্লাহর দেওয়া ঐশী ডিভাইন ল এর উপরে ভিত্তি করা, আল্লাহর সভরেন্টির উপর ভিত্তি করা একটা জীবন দর্শন, একটা জীবন ব্যবস্থা যদি আমরা কায়েম করতে পারি, আমি নিশ্চিত করে বলতে পারি আপনারা যে হতাশ হচ্ছেন, নিরাশ হচ্ছেন, আপনারা কষ্টের মধ্যে আছেন, ইনশাআল্লাহ এই নিরাশা, এই হতাশা দূর করতে আমরা সক্ষম হব। এই লক্ষ্যে আমাদের হাজার হাজার কর্মী নিরলসভাবে কাজ করে যাচ্ছেন, কোনো স্বার্থ ছাড়া, দুনিয়াবি কোনো স্বার্থ আমাদের নাই। শুধু আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, আমরা যেন এই মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে আমরা যেন এই সংগ্রাম করতে পারি এবং আমরা পরকালে যেন আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করতে পারি। এটাই আমাদের জীবনের উদ্দেশ্য, এটাই আমাদের জীবনের লক্ষ্য।